তো এখানে ফুলমালা নিতে পারেন। দেখুন কত সুন্দর সাজিয়েছে, আমি তো পুরো অবাক। আরো নিয়ে যাচ্ছি ভিতরে, বলতে হবে না।
না না, ওনার ভিডিও এখান সেখান যেখান সেখান ভিডিওগুলো কি পরিশ্রম করে ওরা দেয়। আপনারা লাইক শেয়ার নিশ্চয়ই করেন। আমার হাত জোড় করে বিনতি আছে, খুব সুন্দর সুন্দর ও ভিডিওটা বাইর করে।
রমন লাল কি জয়। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে এক স্বর্গীয় সৌন্দর্য আপনাদেরকে দর্শন করতে যাচ্ছি। তো এখন বাজে সাড়ে সাতটা। তো বৃন্দাবনে আমাদের মুখ্য সাতটা মন্দির রয়েছে, অর্থাৎ সাত দেবালয়। আমাদের ষড়গোস্বামীপাদের প্রকট বিগ্রহ রয়েছে ওখানে। তো সব মন্দিরেই সেবা হয়, কিন্তু বৃন্দাবনে সাত দেবালয়ের মধ্যে অন্যতম এক মন্দির রয়েছে যেখানে এত সুন্দর সেবা হয়, প্রেম ভর্তি। আর যখন যেরকম গোসাই সেবা হয় তখন সেরকম ভাবে সাজানো হয়। যেমন এক গোসাইয়ের এক বছর পরে সেবা হয়, দু বছর পরে সেবা হয়, কোনো টাইম নেই, হ্যাঁ, অনেক বছর বছর পরে সেবা হয়। তো আজকে আমাদের শ্রী রাধা রমন লালজি মানে পুরো স্বর্গীয় অনুভব আমরা করতে পারবো দর্শন করে। তো আমি ঘর থেকেই সেই ব্লগটা স্টার্ট করলাম, কেননা ওখানে অনেক ভক্তরা রয়েছে, হয়ল্লা আওয়াজ আসবে, এই জন্য এখান থেকে আপনাদের কিছু বলে যাওয়ার চেষ্টা করছি। তো আপনাদেরকে আজকে দর্শন করাবো। এই এখন একজন গোসা সেবা পড়েছে, উনি প্রায় আট দিন সেবা করবে। এবং আমাদের গোপাল ভট্ট গোস্বামী, ছয় গোস্বামীর মধ্যে একজন হলো গোপাল ভট্ট গোস্বামী। এই গোপাল ভট্ট গোস্বামীর তিরোভাব তিথি হলো আগামীকাল দশ তারিখ। তো কালকে যে এত আনন্দ হবে ধুমধারাক্কা, সেই আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সবাই সঙ্গে থাকবেন। আর Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই, খুবই সুন্দর অসাধারণ, তো সবাই সঙ্গে থাকবেন, মিস করবেন না কেউ, দর্শন করুন আর আনন্দ উপভোগ করুন। আপনাদেরকে চেষ্টা করবো প্রতিদিন সেই রাধা রমন লালজির নতুন নতুন সিঙ্গার আপনাদেরকে দর্শন করাবো। প্রতিদিন পুরো মন্দির রাস্তা থেকে ধরে যত কিছু আপনারা দর্শন করবেন আজকে ব্লগের মাধ্যমে, প্রতিদিন নতুন নতুন করে ডেকোরেশন হচ্ছে মন্দিরের মধ্যে। আর এত সুন্দর সেবা হচ্ছে না, মানে হৃদয় ছোঁয়ানো। রাধা রমনজি সাক্ষাৎ গিরিরাজ নারায়ণ শিলা থেকে প্রকট হয়েছেন, নারায়ণ শিলা থেকে প্রকট হয়েছেন। এবং এই রাধা রমনজিকে যে দর্শন করবে সে বৃন্দাবনের তিন ঠাকুরের দর্শনের ফল পাবে। গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন স্বরূপ সে রাধা রমনজি বিরাজমান। আমরা ভগবানের অনেক বিগ্রহ দর্শন করেছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাই ঠাকুর যে যেই ঠাকুরের দাঁত রয়েছে সেই ঠাকুরকে সাক্ষাৎ শ্রী রাধা রমন লালজি। গোপাল ভট্টের প্রাণধন গৌর হরি গৌর হইল রাধা রমন রমন বিহারী। শ্রী রাধা রমন লাল কি জয়। তো সবাই সঙ্গে থাকুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। রাধে রাধে। তো ভক্তগণ, ফাইনালি আমি মন্দিরে এসে গেলাম। তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সেই মন্দিরে। এই দর্শন মিস করলে হয়তো আপনারা বৃন্দাবনের আনন্দটাই মিস করলেন। তো দেখুন কি সুন্দর, বাইরের দিকে শুধু লাইট লাগিয়েছে, আর ভিতরের দিকে নিয়ে গেলে তো আপনারা আর কি বলবো, বাড়ির কথা ভুলে যাবেন। তো দেখতে পাচ্ছেন শুধু বাইরের দিকেই লাইট লাগিয়েছে। হুম, এখানে হয়তো নৃত্য মিত্য হতে পারে। দেখতে পাচ্ছেন এটা হলো বাইরের দিকের সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন। অনেক ভক্তরা রয়েছে, তার চারিদিকে লাইট লাগানো রয়েছে। তো চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই, সবাই সঙ্গে থাকেন। এ রাধা রমনা রাধা রমনা ও রাধা রমন লাল কি জয়। তো এখানে ফুলমালা নিতে পারেন। দেখুন কত সুন্দর সাজিয়েছে, আমি তো পুরো অবাক। আরো নিয়ে যাচ্ছি ভিতরে। আপনারা প্রতিদিন দর্শন করতে পারবেন, প্রায় আট দিন সেবা রয়েছে আমাদের গোসাইয়ের। হুম, পুণ্ডরী গোস্বামী মহারাজ বলে আপনি ইউটিউবে সার্চ করবেন, ওনার ভাগবত পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। রাধা রমনা, এটা মন্দিরে ঢুকতেই এত সুন্দর। রাধা রমনা। হুম, तो मंदिर बंद हो गया?
अभी तो खुला है मंदिर, बंद का हो जाएगा।
ठीक है, आइए घर पे आइए। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা রয়েছে এখানে, ফুলের মালা রয়েছে, আর এখানে বাইরে বড় পর্দা লাগিয়ে দিয়েছে রাধা রমণীকে দর্শন করার জন্য। হুম, অপূর্ব সুন্দর। আমরা আজকে এই দর্শন হয়তো আর কখনো করতে পারবো না, এটা মিস করলে। অপূর্ব সুন্দর। দেখুন এখানে অনেক রকমের ব্যান্ড পার্টি রয়েছে, মানে এক দিন এক রকমের ব্যান্ড পার্টি রয়েছে। তো আপনারা দেখে দেখতে অনুভব করতে পারছেন। তো খুবই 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 মানে সৌন্দর্য। আমরা যদি এটা মিস করি তাহলে হয়তো আমরা রাধারানীর কৃপাটাই আমরা মিস করব। তো চলুন সবাই ভিডিও লাস্ট অবধি থাকেন।
তো আপনারা রাধারমণজিকে দর্শন করার আগে ফ্রন্ট গেটে আপনারা যাবেন না, এখানে পিছনের গেটে দিয়ে যাবেন, তাহলে আপনাদের কি হবে, পরিক্রমা হয়ে যাবে। রাধা রমণ, এরকম দর্শন আজ পর্যন্ত আপনারা কোনো মাধ্যমে দর্শন করেননি। তো আপনারা সবাই দর্শন করেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। আকাশ বৃন্দাবন ব্লগ আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার প্রয়াস করছে। এখানে ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে লাস্টে প্রসাদের ব্যবস্থা আমি দেখিয়ে দিব। তো আপনারা যারা এই ছয় সাত দিন যারা বৃন্দাবনে আছেন এই মুহূর্তে, তারা রাধা রমনজি মন্দিরে চলে আসবেন, ফ্রি প্রসাদ পাবেন। হ্যাঁ, দুপুরবেলা সকাল থেকে এখনো প্রসাদ রয়েছে। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
আমাকেও লাইন একটু, তো আমিও এসেছি।
বলেন বলেন কিছু বলেন।
রাধে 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 রাধে। আজকে কি দিব্য রাধারমণ মন্দিরে কি সুন্দর লাগছে দেখতে। আজকে এই যে আকাশ দাদাকে পেয়ে গেছি। আর আমার তো
উনি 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 আমাদের ব্রজবাসী মাতাজি, এ বাংলা বলতে পারে খুব সুন্দর, আপনি বলতে পারবেন না।
না না ওনার ভিডিও এখান সেখান যেখান সেখান ভিডিওগুলো কি পরিশ্রম করে ওরা দেয়। আপনারা লাইক শেয়ার নিশ্চয়ই করেন। আমার হাত জোড় করে বিনতি আছে। খুব সুন্দর সুন্দর ও ভিডিওটা বাইর করে। আর আজকে এই যে রাধারমণ মন্দিরে আমাদের আমি দর্শন করতে এসেছি আর ওনাকে ধরে পেরেছি।
দর্শন করতে এসছি। হরি বল, রাধা রমন লাল কি জয়। তো চলুন মন্দিরে নিয়ে যাই আপনাদেরকে। তো ফাইনালি ভক্তগণ আমি পিছনে গেটে এসে গেলাম। দেখতে পাচ্ছেন কোনো একটা গ্রহতে এসে গেছি, এরকম সৌন্দর্য। হুম, এটা হলো পরিক্রমার রাস্তা, আমরা পরিক্রমা করে ঢুকছি। জয় হো রাধা রমন লাল কি জয়,
রাধা রমন লাল কি জয়। মন্দিরে ঢুকে তো আমি পুরো হতাশ হয়ে গেছি, এত সুন্দর সাজিয়েছে রাধা রমনজিকে। তো আমাদের গোস্বামীপাদের ঠাকুর শ্রী রাধা রমন লালজি, গোপাল ভট্ট প্রাণদন গৌর হরি, গৌর হইল রাধা রমন রমন বিহারী। তো আগে আপনারা সবাই দর্শন করুন শ্রী রাধা রমন লালজিকে। তো এখানে আমার কপিরাইট ক্লেম এসছে, এই জন্য আমি আবার ভয়েসটা রেকর্ডিং করতে হচ্ছে। তো খুবই প্রবলেম হয়, কেননা ভিডিও কালেকশন, তারপরে আবার এডিট করা, হ্যাঁ, আবার কোনো আওয়াজ কোনো গান চললে এখানে কপিরাইট আসবে, এই জন্য আমি আবার নতুন করে এটাকে ভয়েস রেকর্ডিং করছি, কি করা যাবে আর। তো এখন সেবা চলছে পুণ্যই গোস্বামী পাদ গোস্বামীজি, উনি ভাগবত করে। তো ওনার ঠাই বছর মানে আড়াই বছর পর ওনার সেবা উনি পেয়েছে। তো আট দিনে ওনার সেবা পড়েছে। তো আট দিনে আট রকমের সুন্দর করে ডেকোরেশন করবে রাধারমণ মন্দিরে। তো রাধারমণজি সাক্ষাৎ বিরাজমান। যে ব্যক্তি রাধারমণজিকে দর্শন করে সে তিন ঠাকুরের দর্শনের ফল পাবে। গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন স্বরূপ সাক্ষাৎ শ্রী রাধারমণ লালজি নারায়ণ শিলা থেকে প্রকট হয়েছেন। তো দিব্য অতি দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন এই মুহূর্তে। তো আপনারা দর্শন করেন আর আকাশ বৃন্দাবন ব্লগটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম দর্শন আপনারা ভাগ্যের ফলে করতে পারছেন। খুব ভাগ্য, অনেক জন্মের ভাগ্যের ফলে সেটা দর্শন আপনাদেরকে হচ্ছে। তো ঝামেলা শেষ নেই, জীবন মানে অনেক রকমের ভয়াবহ প্রবলেম হয়। তো ভক্তিপথে সেরকম কিছু নয়, তো সব কিছুই টাইম প্যাটার্নের উপর ডিপেন্ড করে, আর কি করা যাবে। তো প্রসাদ দিচ্ছে, দেখুন ছুঁড়ে ছুঁড়ে প্রসাদ পাচ্ছে, তো খুবই আনন্দ হয়। আর রাধারমণ মন্দিরে একটা জিনিস কি আপনারা জানেন, এখানে বাইরের কোনো কিছু ভোগ লাগে না, এখানে ভিতরে যা বানাবে এ শুদ্ধ ঘি দিয়ে সেটা এখানে ভোগ লাগবে। তো খুবই আনন্দ লাগছিল, এত আনন্দ লাগছিল যে আর ঘরে আসতে ইচ্ছা হচ্ছে না। আবার ঘরের সামনেই কিন্তু রাধারমণ মন্দির। তো আপনাদেরকে কালকে দর্শন করাবো। দশ তারিখ হলো গোপাল ভট্ট গোস্বামীর তিরোভাব তিথি, আর গোপাল ভট্ট গোস্বামী পাদ হলো আমাদের ছয় গোস্বামীর মধ্যে একজন অন্যতম। তো ওনার বারোটা শালিগ্রাম শিলা ছিল, শিলা থেকেই শ্রী রাধারমণ লালজি প্রকট হয়েছেন। রাধারমণজির দাঁত রয়েছে, এত সুন্দর তার রূপ, দর্শনে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো সবাই সঙ্গে থাকেন, দর্শন করেন। এত ভয়েস আর রেকর্ডিং করছি না, আপনারা দর্শন করেন, তারপরে কথা হবে। আর একটু প্রসাদ দিয়ে নেই, চলুন। রাধা রমন লাল কি জয়, মহাপ্রসাদ কি জয়। প্রসাদটা দিচ্ছিল, হাত থেকে পড়ে গেল, তারপর নিয়ে নিলাম নিচে থেকে। যাই হোক, শুদ্ধ প্রসাদ, রাধারমণের প্রসাদ দুর্লভ প্রসাদ হয়। তো সবাই সঙ্গে থাকেন আর রাধারমণ লালজির কৃপা লাভ করেন। অতি দুর্লভ দর্শন, খুবই সুন্দর সাজিয়েছে। তো আজকে আপনাদেরকে দর্শন করাবো, আপনারা সবাই সাপোর্ট করেন আর অতি দুর্লভ দর্শন আপনারা করেন। ভগবানের দর্শনে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। বৃন্দাবনের সাক্ষাৎ ভগবান বিগ্রহ রূপে রয়েছে, ভগবান সাক্ষাৎ রয়েছে, কিন্তু কোনো ভাগ্যবান ব্যক্তিরা সেটা দর্শন পায়। আমাদের তো সেই সৌভাগ্য নেই, কিন্তু আপনাদের খুব ভাগ্যবান, আপনারা ঘরে বসে থেকে ভগবানকে দর্শন করতে পারছেন। তো দর্শন করেন। রাধা রমণ রাধা রাধা রমণ, শ্রী রাধা রমন লাল কি জয়। খুবই সুন্দর সাজিয়েছে, মানে অপূর্ব যে দর্শনের স্বর্গীয় অনুভব আমরা করতে পারছি। তো সঙ্গে থাকেন আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে, রাধা রমন লাল কি জয়। খুবই সুন্দর এখন দর্শন আপনাদেরকে করাচ্ছি, দেখুন জুমিং করে নিয়ে আসবো, তো খুবই সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি। মেরো রাধা রমন লাল, ও রাধা রমন লাল কি জয়, রাধা রমন লাল কি জয়। ছিনলে ও ছিনলে ছিনলে सबका ये मन, सखी रे मेरो राधा रमन। राधा रमन प्यारे राधा रमन, राधा रमन प्यारे राधा रमन, राधा रमन प्यारे राधा रमन, छिन ले सबका मन, सखी रे मेरो राधा।
রাধে রাধে। তো ফাইনালি ভক্তগণ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অদ্ভুত অদ্ভুত দর্শন। তো চলুন প্রসাদের জন্য বলছি, দেখি প্রসাদ কি পাওয়া যায়। রাধা রমন লাল কি জয়। তো গাইস দুর্লভ দুর্লভ দর্শন, দুর্লভ প্রসাদ, রাধা রমনজির প্রসাদ খুব ভাগ্যে পাওয়া যায়, অতি দুর্লভ। কি প্রসাদ দেখান।
এই যে দিব্যা রাধারমণ মন্দিরের প্রসাদ
বাহ, শেষ নাকি?
আপনি নেন?
শেষ হয়েছে প্রসাদ?
হ্যাঁ, না না আসছে আসছে।
ভিতরে ভোগ লাগানো?
হ্যাঁ, ভিতরে ভোগ লাগানো প্রসাদ।
বাহ, রাধা রমন লাল কি জয়।
আমিও আজকে দুর্লভ সময় এসেছি, প্রসাদ পেয়েছি, তা ছেড়ে যাব না,
রাধা রমনের প্রসাদ পাওয়া খুবই খুবই দুর্লভ। তো আজকে রাধা রমনজি সবাইকে কৃপা করছে, আপনারা আসুন। হুম,
ডেলি কৃপা করছি।
তো ভক্তগণ প্রসাদ পাই, তারপরে লাস্টে দেখছি কি হচ্ছে। হুম হুম রাধা রমন, কত ভক্তরা প্রসাদ পাচ্ছে দেখুন। রাধা রমনের এত দয়া, দুর্লভ প্রসাদ। হুম।
তো ভক্তগণ, ফাইনালি রাধা রমন লালজিকে দর্শন করে বাড়ি ফিরলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। অদ্ভুত অদ্ভুত সেই সৌন্দর্য আপনারা আজকে দর্শন করেছেন, অতি দুর্লভ দর্শন। তো লাস্টে যে নৃত্যটা আপনারা দর্শন করেছেন, এটা হলো আমাদের সনাতনিক কালচার। হ্যাঁ, আজকাল আমাদের গ্রাম এলাকায় দেখা যায় যে অন্যরকম ডিজে বাজিয়ে নাচ করে। এটা আমাদের জড়জগতিক, তাতে আমরা কখনো ভগবানের কৃপা লাভ করতে পারবো না। আর আপনারা যেটা নৃত্য দর্শন করেছেন কিছুক্ষণ আগে, হ্যাঁ, ওটা হলো আমাদের সনাতনী কালচার। এটা আমাদের গোলক ধামে এরকম নৃত্য হয়। তো আমাদের কালচার, আমাদের ধর্মের নিয়ম নীতি যদি আমরা মেনে চলি, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো এবং আমরা মৃত্যুর পরে পরম ধামে আমরা লাভ করতে পারবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে প্রতিদিন দর্শন করাবো। কালকে অদ্ভুত দর্শন আবার আসছে, নতুন দর্শন, আপনাদেরকে সেটা দর্শন করাবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে আকাশ বৃন্দাবন ব্লগটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।